নির্বাচনের জন্য বিএনপি চাপ দিলেও চলতি বছরের জুলাই অগাস্টে জাতীয় নির্বাচন হওয়া সম্ভব নয় বলে মনে করে ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফতে মজলিস ও জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ। প্রধান উপদেষ্টার ঘোষণা অনুযায়ী চলতি বছরের ডিসেম্বরে জাতীয় নির্বাচন হলে দেশের জন্য মঙ্গলজনক হবে বলে মনে করেন দলগুলোর নেতারা। রিপোর্ট করছেন তাফহিমুল ইসলাম।
দুই হাজার পঁচিশ সালের শেষ দিক থেকে দুই হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচন প্রক্রিয়া এবং নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশের।
চলতি বছরের শেষে অথবা আগামী বছরের মাঝামাঝিতে জাতীয় নির্বাচন হতে পারে প্রধান উপদেষ্টার এমন বক্তব্যের পর চলতি বছরে নির্বাচনের দাবি জানিয়ে আসছে বিএনপি।
জুলাই আগস্ট এর মধ্যেই নির্বাচন সম্ভব।
ইসলামী দলগুলো বলছে, ডিসেম্বরে নির্বাচন না হলে অন্তর্বর্তী সরকারের বিষয়ে প্রশ্ন তৈরি হবে।
সংস্কার চাই, তবে নির্বাচনটা খুব বেশি দেরি হয়ে যাক এটা আমরা চাই না। খুব বেশি ডিলে হওয়াটা আমি মনে করি উচিত হবে না।
জুন জুলাই মাসে বর্ষা হল আমাদের দেশে, বর্ষার নির্বাচন বন্যা অংশ হয়ে যায়। কাজেই নির্বাচনটা হওয়া উচিত, ডিসেম্বর পার না করা উচিত। আগে পার করলে কিন্তু প্রশ্ন উঠবে।
না, আসলে দেখেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন আদৌ সম্ভব না, এটা আমি মনে করি। কারণ যে সংস্কারগুলি হাতে নিয়েছে সেই সংস্কারগুলি যদি না করা হয় তাহলে নির্বাচন অবাধ হবে না, গ্রহণযোগ্য নির্বাচন হবে না।
ইসলামী দলগুলোর জোট করলে বহির্বিশ্বে বাংলাদেশ নিয়ে বিরূপ প্রতিক্রিয়া তৈরি হবে না বলে মনে করছেন এই শীর্ষ নেতারা।
ইসলাম বলেই তাদের যান বেরিয়ে যায়, তো এটা তো বলে লাভ নেই। ইসলামে শুধু আমরা কি ইসলামপন্থী, পিতা ইসলামপন্থী দল নাই? এরা কি গভর্নমেন্টের ঘরে যায় নাই?
এই এতদিন পূর্বে যারা এটাকে ট্রাম্প কার্ড হিসেবে ইউজ করেছে, এটাকে হাতিয়ার হিসেবে ইউজ করেছে, তাদের ক্ষমতাকে তারা দীর্ঘমেয়াদী করার জন্য অস্ত্র হিসেবে এটা ব্যবহার করেছে। বাস্তবতা বিবর্জিত একটা বিষয়। আদৌ এদেশে জঙ্গিবাদ নেই, আদৌ এসে উগ্রবাদ নেই।
নির্বাচন আয়োজনের জন্য যতটুকু সংস্কার প্রয়োজন সেটুকু না করলে নির্বাচন দিলে ফ্যাসিবাদী শক্তি আবার ফিরে আসার আশঙ্কা রয়েছে বলে মনে করছেন এই রাজনৈতিক দলগুলো।
আমি মনে করি এই দর্শনে।
Tafhimul Islam, Channel I, Dhaka.